কি কি পাখি এবং ওগুলো দাম দর কিরকম। এই হাটটি প্রতি শুক্রবার বসে সকাল থেকে বিকাল পর্যন্ত। যারা এই হাটে পাখি ক্রয় বিক্রয় করতে চান তারা চলে আসতে পারেন। ভাই এগুলো কি কোকাটেল পাখি না? এগুলো কি ডিম বাচ্চা করা?
ভাই আমি ভিডিও দিই না ভাই,
না আমি ফেস দিতেছি না তো, সমস্যা নেই।
না এটা আমি ভিডিও দিই না ভাই।
ও কত করে দাম এগুলো? পঁয়ত্রিশশো। ভাই হাতে কি টেম পাখি?
জি ভাই, টেম পাখি বাজিগার।
বাজরিগর।
জি,
কয়দিন বয়স এটা?
এটা বয়স আপনার ছয় মাস।
ছয় মাস।
জি, এটা ছেলে।
ছেলে না মেয়ে এটা বোঝা যায়? কত দাম চাচ্ছেন এটা?
এর দাম চা হচ্ছে বারোশো টাকা।
বারোশো।
জি
এত কে?
ভাই, এক হাজার টাকা রাখা যাবে লাস্ট। টেম করা তো, টেম করা পাখি একটু দাম বেশি থাকে।
এক হাজার তো দাম বেশি। আর কোকাটেল গলা, কোকাটেল গলা কি টেম করা না?
টেম করা আছে এখানে, পোকারের গুলো উপরে গুলো টেম করা।
কত করে এগুলো পার পিস?
পঁয়ত্রিশশো টাকা এটা, চার হাজার টাকা এটা, তিন হাজার টাকা এটা।
এটা তিন হাজার না?
জি,
এই এই লাভবাট
লাভবার জোড়াটার দাম চা হচ্ছে চার হাজার পাঁচশো টাকা, একদম চার হাজার টাকা।
এক চার হাজার। নিচের এই লাভবাট জোড়াটা তিন হাজার।
এটা তিন হাজার টাকা জোড়া।
এ পাশে এইগুলো কি সিঙ্গেল?
এগুলো সিঙ্গেল, সিঙ্গেল ফিমেল দোনোটাই তিন হাজার টাকা পার পিস।
কত করে? কত করে? তিন হাজার টাকা পার। এটা কি ডিম বাচ্চা করা?
ডিম বাচ্চা করানো না, এগুলো টেম না, নন টেম।
এটাও টেম? টেম না। এই লাভবাটটা টেম না?
এই দোনোটাই বাজিকার টেম করা। এটা ফেলো আছে একটা টেম করা, ফেলোটা আঠারোশো টাকা দাম।
আঠারোশো।
জি, mobile number zero one double eight one four one three five one five, location Dhaka Keraniganj Atibazar.
মোবাইল নম্বরটা বলেন।
ভাই ভাই গ্রিন ভাই ভাই
আসসালামু আলাইকুম দুলাল ভাই, ভালো আছেন?
ওই গ্রিন চিক কি বিক্রি হবো?
আর তিন হাজার টাকা দাম চাই।
ভাই এই দুটা কি জোড়া?
মেল না ফিমেল?
না, দুইটাই ছেলে পাখি, ডিএনএ করা।
ডিএনএ করা না? সানকোনটা কত ভাই?
ভাই এটা আঠারো হাজার টাকা, এটা কিন্তু সুপার টেম, এটা পড়বে চোদ্দ হাজার টাকা।
সুপার টেম এটা না? চোদ্দ হাজার।
হ্যাঁ,
নিচের নিচের দেখি ইংলিশ বাজরিকর,
ইংলিশ বাজিকার।
এটা কি ডিম বাচ্চা করা?
হ্যাঁ, ডিম বাচ্চা করা, এটা ছয় হাজার টাকা।
এটা ছয় হাজার টাকা না?
জি,
এই পাশে এটা কি পাখি ভাই?
কিংসান বেলি এগুলো অনেক ছিল, এখন আছে।
ক্রিমসল বিলিট না?
এই জোড়া পড়বে হলো পঁচিশ হাজার টাকা করে।
পঁচিশ হাজার। নিচের সিঙ্গেলটা
এটা এটাও ফিমেল পাখি ডিএনএ করা, এগুলো পড়বে হলো আপনার, এটা নিলে কে সিঙ্গেল বারো হাজার টাকা।
বারো হাজার। এ পাশে এটা
এটাও ছেলে পাখি, এটা যদি কোনো ভাই না, এটা পড়বে হলো আপনার আঠারো হাজার টাকা।
আঠারো হাজার। এই ইংলিশ গলা ভাই
ইংলিশ নিলে আট হাজার টাকা করে
আট হাজার টাকা জোড়া।
জোড়া। হ্যাঁ, এখানে এই যে হাইপার আছে, hyper hundred percent D N A card সহকারে হাইপার, এগুলো নিলে পড়বে হলো নয় হাজার টাকা জোড়া, একদম দামাদামি হবে না, একদম নয় হাজার টাকা করে, হান্ড্রেড পার্সেন্ট ডিএনএ কার্ড সহকারে।
হাইপার না? নয় হাজার না? দামাদামি হবে না। নিচের এই জোড়াটা একই না?
একই দাম ভাইয়া।
এই পাশে সিঙ্গেলটা কি ভাই?
এটা একটা মেল পাখি হবে বাচ্চা, এই পাখিটার দাম পড়বে হলো আট হাজার টাকা।
আট হাজার না?
জি, zero one seven eight zero one zero double nine double five, location Dhaka Mirpur বারো, মুসলিম বাজার।
তো মোবাইল নম্বরটা শেয়ার করেন। ঠিক আছে ভাই, ধন্যবাদ। দর্শক, এই হাটটি প্রতি শুক্রবার বসে সকাল থেকে বিকাল পর্যন্ত, যারা এই হাটে পাখি ক্রয় বিক্রয় করতে চান তারা চলে আসতে পারেন।
আমি জায়গা চেঞ্জ করছি তো।
কি অবস্থা? মুখ ঘুরা, মুখ ঘুরা, মুখ খোলা। আচ্ছা, কি পাখি আনছো ভাই?
ভাই আজকে খুবই কম পাখি যা আনছিলাম সব সেল হয়ে গেছে।
এগুলো কিসের বাচ্চা ভাই?
এটা পাইনাপেল কোনো আজকে বিশ পিস আছিল, বিশ পিস সব সেল, চার পিস আছে।
বিশ পিস। ছোট কি এটা?
হ্যাঁ এটা চেনক দিয়ে রাখলাম ভাই,
ও, চিহ্ন ধরেছে না? কত করে পার পিস?
আজকে পঁচিশশো করে লাগাইছি ভাই, পঁচিশশো অনলি পঁচিশশো।
পঁচিশশো।
যেটাই নিলে কারণ কোনো এটা নিলে দশ হাজার, হ্যাঁ আর এটা নিলে নয় হাজার।
আর সানকনুর? সানকনুর দশ হাজার। এটা নয় হাজার না? আর কি আছে ভাই? এটা কি পাখি?
রিংনেক, ইন্ডিয়ান রিংনেক, এটা ছেলে, এই যে মালা চলে আসে তিন বছর প্লাস, এটা বাইশ হাজার টাকা পড়বে
ছেলে নামে এটা? বয়স কিরকম? কত দাম চাচ্ছে এটা? বাইশ হাজার। নিচের লাভবাট গলা জোড়া,
মাত্র অনলি তিন হাজার টাকা করে, যে জোড়া এটা ডিম বাচ্চা করা বাচ্চাও আছে, নিউ অ্যাডাল্টও আছে।
ডিম বাচ্চা করা না? এই এই জোড়াটা
এই জোড়াটা নিলে পঁয়ত্রিশশো টাকা পড়বে।
পঁয়ত্রিশশো। এ বাজিগর কার?
এই
মোবাইল নম্বর একটু বলো।
contact number zero one triple seven one five double four nine seven, location Dhanmondi বত্রিশ নম্বর।
ঠিক আছে ভাই, ধন্যবাদ। এরপরে একটা শর্ট ভিডিও নেবো। হ্যাঁ দর্শক, এই হাটটি প্রতি শুক্রবার বসে সকাল থেকে বিকাল পর্যন্ত, যারা এই হাটে পাখি ক্রয় বিক্রয় করতে চান তারা চলে আসতে পারেন। একদম খাজনা মুক্ত হাট।
ফিমেল।
এটা কিনছেন? কতটা কিনলেন ভাই? হ্যাঁ, চার হাজার তিনশো। পনেরো না? হ্যাঁ দর্শক, এই ভাই এই পাখি জোড়াটা নিচ্ছে চার হাজার তিনশো টাকা দা।
দুটা নিয়ে লাগবে মোর আর দুটা
কি ওটা হয়ে গেছে? ওই এটা তো নিল না।
এটা নিয়েছে।